নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। সন্ধে না হতে হতেই আমাদের বাড়ির সামনে একটা ইস্কনের মন্দির আছে, সেখান থেকে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে গেল। প্রচুর লোকের ভিড়, আর রথটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে ওরা সাজিয়েছে।
আর আপনার জীবন ধন্য করুন। আবার
প্রত্যেক বছরের মতো এবছরও জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেব দর্শনের জন্য চলে এসেছি। এসে দেখছি মারাত্মক ভিড়, প্রচুর লোকের সমাগম। জগন্নাথ দেবের এই মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এই হলো মন্দিরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবের মূর্তি। মন্দিরের চারপাশটাও খুব সুন্দর, কত দেয়ালে কারুকার্য।
ছবি তুলবো একটা, সবাই একটা ছবি তুলবো। এখানে।
মন্দিরের পাশে জগন্নাথ দেবের রথ রাখা হয়েছে, ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী রয়েছেন। এখানে সবাই জগন্নাথ দেবের রথের দড়ি টানছে। জগন্নাথ দেবের মন্দিরের সামনে একটা বিশাল বড় মাঠ রয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও খুব বড় করে রথের মেলা বসেছে। মন্দির দর্শন করে মেলায় চলে এলাম। মেলায় কোনো কিছু জিনিস কেনার থেকে আমার ঘুরে ঘুরে বেশ জিনিসগুলো মেলায় দেখতে খুবই ভালো লাগে।
20 টাকা, সোনালি ডিস্কো চেন 20 টাকা, সোনালি জিলাপি চেন 20 টাকা, প্লাস্টিকের চুড়ি 20 টাকা, প্লাস্টিক তোলা 20 টাকা, প্লাস্টিক মেটাল চুড়ি 20 টাকা, কাঁচের চুড়ি 20 টাকা, হরেক মাল টাকা 20 টাকা। এদিকে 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 মা মনসা স্টোর্স, হরেক মাল 20 টাকা, এখানেই তো।
এই হাতাটা নাও, আমি নেবো দেখি, জিজ্ঞেস করো তো কত হাতাটা, কত হাতাটা?
গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা।
50, ঠিক আছে রেট।
মা মনসা স্টোর্স চলে গেলে
রথের মেলা কত কম নেবে, হাই হাই রেট বলছে, বলো।
স্টোর্স, হরেক মাল টাকা 20 টাকা, এইখানেই তো। কাঁটা লাগা চুড়ি 20 টাকা, কাঁচের চুড়ি 20 টাকা, সোনালি পাতা।
এই হাতা 40 রুপিয়া।
40 রুপিয়া।
দাঁড়াও, আরেকটা দেখাচ্ছি। ধূপকাঠি 30 টাকা। মেলায় না বেশি রেট বলছে, আমি দাম কমালাম।
এটাও 40 টাকা, 40 টাকা।
মেলায় ঘুরে এবার জিলাপি আর জিবে গজার দোকানে চলে এলাম। মেলার প্রধান আকর্ষণই হলো জিলাপি আর জিবে গজা। একটা ফুচকার স্টলে ঢুকে পড়লাম দই ফুচকা খাবার জন্য। মেলায় এসে মনটা অনেক আনন্দে ভরে গেছে। মেলায় এলে পরে ছোটবেলাকার কথা কিন্তু মনে পড়ে যায়। আমি যখন ছোট ছিলাম তখন মা বাবার সঙ্গে মেলায় যেতাম, সেখানে কত টুকিটাকি খেলনার জিনিসপত্র কিনতাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমার দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।